দর্শক বন্ধুরা, আজকে 20শে জুলাই, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আজকের বাজার দর কেমন আছে বিস্তারিত জানবো আমরা পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন। নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আঙ্কেল, জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন আঙ্কেল? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকে 20শে জুলাই আজকে, তো বিক্রি কেমন করছেন আজকে পেঁয়াজ?
জি 20শে জুলাই। বিক্রি আঙ্কেল গতকাল গত পরশু দিন ভালো হয়েছিল, আজকে একটু কম হয়েছে।
আজকে একটু কম হয়েছে,
জি বাজার একটু নরম মনে হইতেছে, একটু কম মনে হইতেছে, কারণ বেচাকেনা কম মানেই বাজার একটু কম হওয়া, এটাই হলো স্বাভাবিক।
দাম কমছে, একটু কম মনে হইতেছে আজকেও। আচ্ছা, তো এখন আমদানি কেমন হইতেছে হাটের বাজারে?
আমদানি হাটে বাজারে মোটামুটি আছে, আর বেচা কেনাও মোটামুটি, মানে খুব বেশি আমদানি না, খুব বেশি বেচা কেনা না, আমদানির সাথে বেচা কেনার একটা মোটামুটি মিল আছে।
হুম হুম বিক্রিও না, মিলে আছে। হুম হুম আগের চেয়ে একটু বাড়ছে আমদানিটা, আমদানিটা বাড়ছে।
আগের চেয়ে একটু বাড়ছে, আমদানি একটু বাড়ছে,
হাটের বাজারেও আমদানি ভালো হইতেছে।
হাটের বাজারে একটু বাড়ছে, এখানেও বেচা কেনাও একটু বাড়ছে।
হুম বাড়ছে। তো এখন দেখতেছি আঙ্কেল বিভিন্ন কিছু ঘরে পচা পেঁয়াজও আসতেছে, এগুলা কি যারা রাখি ব্যবসায়ীরা তাদের পেঁয়াজগুলাই পচতেছে?
না, এগুলা মূলত যারা স্টক ব্যবসা করে, এটা স্টক ব্যবসা হোক আর যারা চাষিরা অনেক সময় তারা এই স্টক করে আর কি।
হুম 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 হুম
তো এখানে যে এসব পেঁয়াজের ভিতরে কিছু নিয়ম পেঁয়াজ থাকে, যেটা বলে ফাটা পেঁয়াজ।
হুম হুম
ওই ফাটা পেঁয়াজটা থাকলে মানে দীর্ঘদিন ফাটা পেঁয়াজটা ধরে যায়, ওইটা আগে পচে যায়।
হুম হুম হুম
যখন যে চাঙে হাত দিতে গেছে, এখন যা দেখে যে ফাটা পেঁয়াজটা পচে গেছে, এখন ওইগুলো বাছাই করতেছে। ওই বাছাই করা পেঁয়াজগুলো ওই মালগুলো এখন মার্কেট আসতেছে, ওইটাই হলো পচে গেছে আর কি, ওইটাই পচা পেঁয়াজ।
হুম হুম আচ্ছা, বাছাই করলেও তো একটা ঘাটতি পড়ে, ঘাটতি পড়ে।
হ্যাঁ অবশ্যই ঘাটতি পড়ে, এটা ঘাটতি পড়ে,
আমাদেরকে আজকে একজনে কমেন্ট করলো যে 35 মণ পেঁয়াজ ছিল, বিক্রি করতে আসছে 24 মণ পেয়েছে, অনেক ঘাটতি কিন্তু।
হ্যাঁ ঘাটতি গেছে। আপনি এখন যে যে পচা যে জিনিসটা বের হচ্ছে, পচা যে পেঁয়াজটা বের হচ্ছে, এটা যদি পচিয়ে না যেত, এটা তো এর সাথে যোগ হতো, সেহেতু ওই পচার কারণে ওইখান থেকে এখন মাইনাস হতেছে।
হুম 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 হুম
যেমন এমনিতে তো এক মণ পেঁয়াজ রাখলে সিজনে যদি আমরা এক মণ পেঁয়াজ রাখি, তাহলে আপনি মিনিমাম 10 কেজি পেঁয়াজ অনেক সময় ঘেটে যায়, 30 কেজি পেঁয়াজ পাওয়া যায় এই সময় এসে।
তাহলে তো অনেকটা ঘাটতি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হিসাব করে যারা স্টক করে অথবা যারা কৃষক স্টক করে, তারা ওই হিসাব করে বেচা কেনা করা হয়।
হুম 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 হিসাব কইরাই ই করে যে
ওটা একটা হিসাব নিকাশ করে এরা বেচাকেনা করে।
হুম হুম
সেই হিসাবে এখনও যে আমরা যেভাবে পেঁয়াজ বেচাকেনা করছি 48 টাকা 50টা ভালো পেঁয়াজটা বেচাকেনা করতেছি। তো সেই হিসেবে এখনও যারা স্টক ব্যবসায়ী আছেন বেশিরভাগ স্টক ব্যবসায়ীদের এখন লসের মধ্যে আছেন
হুম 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 অনেকেই।
অনেকে। হ্যাঁ, যার কারণ পেঁয়াজ যাই আমদানি হইতেছে এরা বেশিরভাগ দেখছে যে চাং হাত দিতেছে, ওই চাঙে যেন স্টক যারা রাখছে যে জায়গাতে, ওখানে যখন হাত দিয়ে দেখতে অনেকে পচে যাচ্ছে, তো অনেকে বেঁচে ফেলতেছে কিছু, আবার কেউ বাছাই করে বেচতেছে।
হুম হুম
হ্যাঁ, ওই সব মিলে আর কি দেখা যায় যে ওই আমদানি একটু কম হইতেছে, আর রপ্তানিটাও আমাদের এখানে মোটামুটি এখন কম হইতেছে।
কম হইতেছে। অনেকের ধারণা যে যারা রাখি ব্যবসায়ী ভাইরা আছে তাদের এখন যেহেতু ঘাটতি আছে, বৃষ্টি হয়েছে, একটু ঘাটতির পরিমাণটা বেশি, 60 টাকার উপরে বিক্রি না করতে পারলে তাদের লস হবে।
এমনিতে তো একটা জিনিস সিজনে যে মালটা রাখে সেটা আমরা প্রায় 10 কেজি পেঁয়াজ ঘাটতি হয়ে যায় এক মনে।
হুম হুম হুম
তো সেই হিসেবে এখন আরো ঘাটতি বেশি হবে, যেহেতু পেঁয়াজ এখানে এর ভিতর যদি একটু নিয়ম পেঁয়াজ থেকে যে পেঁয়াজটা পচছে, সে পেঁয়াজটা পচে গেলে সেই পেঁয়াজটা মনে করেন যে অনেক কম দাম বিক্রি করা হয়, তো ওটাও যোগ হয় ওই ঘাটতির মধ্যেই, এর জন্য আপনার পড়তা বেশি হয়ে যায়।
হুম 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 ঘাটতির মধ্যেই হয়। হুম হুম
তো ওই হিসেবে যারা এখন আছে আসলে অনেকেই এখনো লসের ভিতরে, সবাই তো এই স্টক ব্যবসাটা এমনভাবেই করে যে যতন রাখা যাক, আরো দেখবো আরো দেখবো, এরকম একটা ভাব।
হুম
এখনো সময় আছে, কারণ এখনো 5-6 মাসের মতন সময় আছে।
কখন কি হয় বলা যায় না কাঁচামালের বিষয়।
হ্যাঁ জি, আর বাড়ির মালিক কোনো আমদানি টামদানি নেই, আমাদের দেশি পেঁয়াজ তো সব, তো এরকম আশাই আছে যে হয়তো 60 টাকা 65 টাকা হবে, তখন তারা বিক্রি করবে, এরকম আশাই স্টক ব্যবসায়ীরা আছে।
হুম হুম আছে। আচ্ছা আঙ্কেল একটু দেখি, এই যে মোটা সাইজ আছে এখানে, এটা অনেক মোটা তাই না?
জি, এটা মোটা পেঁয়াজ, এটা বাছাই, এটা পাবনা বাছাই কিন্তু এটা আমরা 50 টাকা বিক্রি করতেছি।
এইটা কত আঙ্কেল এইগুলা? 50 টাকা। আঙ্কেলের ঘরে সব সময় দেখি যে সব কোয়ালিটি ফুল মাল থাকে,
হ্যাঁ, আমরা এখানে সব কোয়ালিটি রাখতে হয়, ভালো মন্দ মিলিয়ে রাখতে হয়।
সবই থাকতে হয়। হ্যাঁ, এইটা কি সবচেয়ে ভালোটা?
তখন আমরা তো হোলসেল, তো এখানে যারাই আসে ভালো মন্দ না থাকলে সব মিলিয়ে না রাখলে তখন কাস্টমার চলে যায়।
হুম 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 কিছু আছে মহল্লায় বিক্রি করে ভ্যান গাড়িতে, তাদের জন্য রাখতে হয়।
আমরা চেষ্টা করি সব ধরনের পেঁয়াজ রাখার জন্য। হ্যাঁ, আমার সেগুলো আছে। আমরা জীবনে যে পচা যেটা আছে, যেটা পচে বাছাই করতে যে পচা এখন হচ্ছে, ওগুলোও আমরা আসছি, ওগুলো বিক্রি করছি।
হুম
ওগুলা বা 20 টাকা 21 টাকা 22 টাকা আমরা বিক্রি করতেছি নর্মাল যেটা।
তো নর্মাল পেঁয়াজ, নর্মাল পেঁয়াজ উপরে দাগ।
ওই যে এর ভিতরে যেটা বললাম না, যে ফাটা পেঁয়াজগুলো থাকে ওগুলো পচে যায়, ওইগুলো বাছাই করে নিয়ে আসে।
হুম হুম আচ্ছা, আজকে রসুন কত আঙ্কেল ছোটটা?
রসুন এটা আমরা বেচতেছি আঙ্কেল 55 টাকা, 55 টাকা।
এইটা বিক্রি করতেছেন 55 টাকা।
জি জি, এটা
আচ্ছা, এইটাই কি সবচেয়ে হাই কোয়ালিটি আজকের?
পেঁয়াজ এটাই ভালো পেঁয়াজ। হ্যাঁ
এইটা ভালোটা পাবনার একদম বাসাই কিন্তু আঙ্কেল, সাইজ কোয়ালিটি অনেক ভালো।
জি জি, এটা 1 টাকা কম বেচতে, আমরা একটা 51 52 বিক্রি করছিলাম গত 2-3 দিন ধরে, আজকে 1 টাকা কম বেচতেছি, কারণ বেচা কেনা কম তো ওই হিসেবে একটা কম বেচতেছি আমরা।
এটা 50 টাকা বিক্রি হুম হুম আচ্ছা আচ্ছা, 50 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, আর এইগুলা কোথায়? এই পাশেরটা ফরিদপুরের।
এগুলো ফরিদপুরি পেঁয়াজ, এগুলো আমরা বেচতেছি 48 টাকা 47 টাকা।
এইটা কত করে আজকে? 47 48 টাকা এইটা আজকের বাজারে। ফরিদপুরের মান কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, মালের মান ভালো আছে, একটু ছোট বড় এই মালের মধ্যে যখন আপনার দাম বাড়ে, আপনার বাসায় কিন্তু যে মালটা ওটা সব মাল বড় থাকে, ওটা ছোট থাকে না।
হুম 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 কিন্তু হুম হুম
আর গড়সাটে মালের মধ্যে ছোট বড় মিলে থাকে, যার জন্য 2-3 টাকা ডিফারেন্স থাকে পার কেজিতে।
হুম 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 এরকমের। এরপরে পাশেরটা কত করে এইটা?
এইটাও পাবনার
এটা পাবনা, হ্যাঁ, এটা আমরা ওই যে 50, 51, 49 এরকম বেচাকেনা করতেছি ভাই।
এইরকমের বিক্রি করতেছেন। আচ্ছা, এরপরে
এটা পাবনা, যে সোজা দেখেন ওটা পাবনা, ওগুলো বিক্রি করছে, এটা মিডিয়াম শার্ট, এগুলো বিক্রি করতেছি 48 টাকা।
এইটা হইছে পাবনার মিডিয়ামটা।
এটাও ভালো মান। জি জি
হ্যাঁ, এইটার সাইজ কোয়ালিটিও ভালো, টাইট আছে, অনেক টাইট আঙ্কেল।
জি, 48 টাকা বিক্রি করছে এগুলো। হ্যাঁ, ভালো মাল, এগুলো ভালো মাল, ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটাও 48 টাকা করে। এবং কর্নারে যেটা আছে এইগুলা
কনা এটা 47 টাকা, 48 টাকা এরকম বেচাকেনা হচ্ছে।
এই তো 47 টাকা 48 টাকা এরকমের। আর এইটা সব মালই তো ভালো আঙ্কেল, কোয়ালিটি অনেক ভালো।
না, কোয়ালিটি সবই ভালো, কোনো খারাপ কোয়ালিটি নেই। ছোট বড় এই পেঁয়াজের মধ্যে একটা ছোট, মাঝারি আর বড়, এই তিন ধরনের কোয়ালিটি হয়।
ছোট বড়, হ্যাঁ বড় হয়। আচ্ছা, সব তিন ধরনের হয়। আচ্ছা, তো সবগুলোই ভালো আছে। আজকে বাজার সর্বোচ্চ হয়েছে 50 টাকা, একদম ভালোটা।
সর্বোচ্চ 50টাই বেচাকেনা করতে আজকে।
সেটা হয়েছে খুব কম না, কম বিক্রি, কিন্তু 47 48 টাকায় বিক্রি হইতেছে।
হ্যাঁ, কম বেচাকেনা হচ্ছে 47, 48 এমনি বেচাকেনা হচ্ছে।
আর সর্বনিম্নটা 45ও আছে মনে হয়,
45, 46 ওগুলা আরো নিয়ম।
কিন্তু ওইটা যারা বিক্রি করতেছে তাদের লস হয় মনে হয়।
ওইটা লস কি এখন ধরেন সবই তো স্টক, আর হলো আপনার গৃহস্থ স্টক। ধরেন যারা চাষিরা রাখছে তারা স্টক হিসেবে রাখছে এখন, তারা ওই সময় যখন বিক্রি করে নাই, তো সব মিলে ধরেন যা এখন বিক্রি করে, যে চাষিরা বিক্রি করলে চাষিদের একটা দুইটা কম বেচলেও এদের হয়তো দেখা যায় যে ওই মোটা তারা একটা সমস্যা না, কিন্তু যারা স্টক করছে এদের যারা বিক্রি করছে তারা এখনো 10 টাকা 10-12 টাকা লসের মধ্যে আছে।
হুম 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 হুম
যারাই বিক্রি করে অনেকে বেচছে, যারা 1000 মন মাল রাখে 1200 মন বিক্রি করে দিল, 100 মন বিক্রি করে দিল, এরকম করতেছে, কিন্তু ওরাও এখন লস দিয়ে বেচতেছে যাদের স্টক ব্যবসা।
লসের ভিতরে আছে। হুম। আঙ্কেল, গত বছর ভারতের পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ, বিভিন্ন দেশের পেঁয়াজ, কিন্তু মিশরেরটাও আসছিল।
জি জি,
হ্যাঁ, এরপরও কিন্তু দেশি পেঁয়াজের দাম বেশি ছিল গত বছরে,
ওইসব পেঁয়াজটা শর্ট ছিল, অনেক কম ছিল।
শর্ট ছিল ওই সময়টা।
আমাদের দেশে পেঁয়াজের অনেক সময় শর্ট ছিল, সেই শর্ট থাকার কারণে
হুম হুম হুম। ওইটা তো আঙ্কেল ডিসেম্বর মাসের দিকে একটু শর্ট থাকে, মানে একদম নভেম্বরের দিকে।
ধরেন আমরা যে বিক্রি করতেছি এখন তো কমন নয়, পেঁয়াজ আমাদের দেশি পেঁয়াজ তো অনেক কমে গেছে, আগে থেকে কিন্তু অনেক কম আসতেছে।
হুম হুম
যেমন আমরা আগে ডেলি 500-600 বস্তা মাল বিক্রি করতাম, এমনই দিন গেছে।
অনেক। হুম হুম
এখন 100, 150, 200 বস্তা মাল আমরা বিক্রি করি। আমদানি কম হচ্ছে, আমরা রপ্তানি কম হচ্ছে।
হুম
আর দিনের দিন তো আপনার স্টক ব্যবসায়িক যারা বললাম না যে 500 মন রাখছে, এরা 100, 200 মন, 300 মন বিক্রি ফেলাইতেছে, এরকম আস্তে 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 বিক্রি করতেছে। তো ওই হিসেবে দেখা যায় যে পেঁয়াজের স্টক যে ব্যবসা পেঁয়াজগুলো আছে অনেকে কমে যাইতেছে, হ্যাঁ, আস্তে আস্তে সীমিত হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যায় বাধ্যতামূলক অনেক কাঁচামাল বেচে, অনেকের টাকার প্রয়োজন হয় বেশি ফেলায়, হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় হয়তো দেখা যায় যে লস হইতে লস হইতে এই বেচে অন্য একটা কিছু কিনি, লস হোক হোক, তবে অনেকে বেঁচে ফেলায়, সবাই তো একরকম না।
হুম হুম হুম। কারণ তো কিছু করার নাই, নষ্ট হইতেছে হালকা হালকা। হুম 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 হুম। একরকম না।
তো ওই হিসেবে দেখা যায় যে আমদানিটা হইতেছে, কিন্তু আপনার আস্তে আস্তে আমাদের দেশি পেঁয়াজের যে পর্যাপ্ত পরিমাণ ছিল আস্তে আস্তে কিন্তু স্টক কমে যাচ্ছে।
হুম হুম হুম
সেই হিসেবে 60 টাকা বা 65 টাকা যদি বাজার হয়, সেই হিসেবে ধরেন আমাদের এই যারা স্টক আছে এরা তাদের চালান উঠে যাবে ইনশাল্লাহ।
হুম হুম
আর 60-65 হলে যেমন আমাদের এখন আইপিটা বন্ধ আছে, ইন্ডিয়ান পেঁয়াজের আইপিটা আমাদের বাংলাদেশ সরকার এটা বন্ধ করছে। তো 60 টাকার উপরে যখন বাজার হয় তখন অবশ্যই আমার সরকার এটা দৃষ্টি
দিবে। হুম হুম
দিবে, কারণ তখন যারা মাঠ পর্যায়ে আছে তারা চিন্তা ভাবনা করবে, আমার মনে হয় তখন আইপি দিয়ে দিবে।
হুম হুম
আর এখন যে পরিস্থিতি আছে সে পরিস্থিতিতে একটু বাড়বেই বাজার, কমবে না, কারণ মাল সীমিত হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আইপি দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে সরকার। এই মাসটা হলে আগামী মাসের প্রথম দিকে আইপিটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত সরকার, তাহলে বাজারটা হয়তো একটি স্থির থাকবে, সীমিত থাকবে।
হুম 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 হুম
নাহলে বাজার এমন হতে পারে হয়তো এই মাসের শেষে যা বাজার এমন হতে পারে হয়তো 60, 65, 70 টাকা হয়ে যেতে পারে।
বলা যায় না আঙ্কেল, কোন সময় কি হয় বলা যাচ্ছে না।
এটা কাঁচামাল, জি কাঁচামাল, জি।
যাই হোক, তো আঙ্কেল সর্বশেষ 30 সেকেন্ডে কি বলতে চান?
সর্বশেষ 30 সেকেন্ডে আপনাকে আমি এটাই বলবো, ব্যাপারীদের উদ্দেশ্য যারা স্টক ব্যবসায়ী আছে ভাই, সবসময় তো লাভ হয় না, সো আমার সবসময় লাভ হলে সেটা আসলে আমাদের ইসলামের দৃষ্টিতে এরা ব্যবসা বলে না।
হুম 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 ব্যবসা বলা যায় না।
তো আপনারা ধৈর্য ধরেন, যদি কিছু লস টস হয় আপনারা এটা ধৈর্য ধরে আমাদের দেশে যে বিশেষ করে এই পেঁয়াজের যে সংকটটা আগে পরে হতো 200-250 টাকা হয়ে যেত, সে জিনিসটা আল্লাহর রহমতে এবার হয় না, আর যেন না হয়।
হুম হুম
আর আপনারা এই ক্যাপাসিটি করেন না, হ্যাঁ, কারণ সবাই যদি আপনারা একেবারে বিক্রি না করেন তাকে এক সময় সংকট পড়ে যাবো, তখন আলটিমেটলি বাজার বেড়ে যাবে। তো সেহেতু বাজার বেড়ে গেলে সরকার আবার বাইরে বাজার চাপ দেবো, তখন আপনারা আবার আরো মহাবিপদে পড়ে যাবেন, আরো মহাবিপদে পড়ে যাবেন।
হুম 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 আরো কমবে। হুম হুম
সেহেতু আপনারা যারা হয়তো 500 মণ 600 মণ রাখছেন তারা আস্তে আস্তে বিক্রি করেন, আস্তে আস্তে বিক্রি করেন, আস্তে আস্তে এই আমদানি হোক, বাজারটা স্থিতি থাকে।
ধীরে ধীরে। হুম হুম আমদানি করলেই ভালো। হুম হুম
তো আপনারা বিপদে পড়লেন না, আমাদের দেশের বিপদে পড়লেন না।
সবাই ভালো থাক, লাভ একটু কম করলেও যেন ভালো।
জি, অতিরিক্ত লাভ, হ্যাঁ আমরা এটাই অনুরোধ করব, যারাই ব্যবসায়ী ভাইরা আছেন সবাই অতিরিক্ত লাভের কোনো চিন্তা করেন না, কারণ তাদের দেশে আমাদের এমনি আমরা দেশে একটা খারাপ অবস্থায় আমরা আছি, আর সেহেতু দেশে কোনো সংকটে পড়ে এইরকম আচরণ আপনারা করবেন না।
হুম হুম হুম
ব্যবসায়ী সবসময় একরকম হয় না, কখনো লাভ কখনো লোকসান।
লস হবে।
জি, আর দেশের আমি সবসময় দেশের উদ্দেশ্যে বলি ভাই আঙ্কেল, দেশ আমাদের, আমরা আসলে মূলত ভালো নেই।
ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। হুম হুম হ্যাঁ হুম
আমাদের দেশের রাজনীতি বলেন আর দেশের ভাবমূর্তি বলেন, আসলে আমরা একটা ভালো দেখতেছি না।
হুম
তো সবাই আমাদের দেশের মানুষ, আমরা আমাদের ছেলে মেয়ে যারা এখানে রাজনীতি বা সংগ্রাম যেটাই বলেন, বর্তমান যে চিত্র আমরা দেখতেছি, তা আমরা আশা করি সব মিলে যেভাবে হোক একটা ইলেকশনের ব্যবস্থা যদি হয়, আমার মনে হয় তখন আমাদের দেশের একটা যেই শাসন আসুক, হয়তো তারা তাদের থেকে এখনকার থেকে তখন তারা অনেকটা উন্নত হবে।
হুম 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 হুম।
তখন তাদের একটা, হ্যাঁ, একটা মেন্টাল আসবে, সেই মেন্টালের দ্বারাই তারা, আপনি যে কোনো একটা জিনিসই, আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনার ম্যানেজার হন, তো আপনার ম্যানেজার দায়িত্ব কিন্তু আলাদা একটাই থাকে।
নির্বাচিত সরকার দরকার। হুম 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 হুম
আপনি কিন্তু ইচ্ছে করলে একজনকে এখান দিয়ে বহিষ্কার করতে পারে, ইচ্ছে করলে একজনকে এখানে নিয়োগ দিতে পারেন।
হুম হুম।
তো সেই হিসেবে আমাদের দেশের যারা এই ইয়েতে আসবে, হয়তো গদি বলেন আর ক্ষমতা বলেন, হ্যাঁ, যারা আসবে, তা আশা করব ওনারা হয়তো দেশের আর একটু ভাবমূর্তিটা ভালো হবে আমার মনে হয়।
ক্ষমতায়। হুম হুম
তারপরে এখন যারা আমার সরকার আছেন বর্তমান এবং আমাদের প্রশাসন আছেন, আমি সবসময় দৃষ্টি আকর্ষণ করি আপনারা যে কোনো বিচারে দৃষ্টান্তমূলক শাস্তি এটা গ্রহণ করেন, তাহলে আল্লাহর রহমতে আমরা আরেকটু ভালো থাকতে পারবো, এটা আমাদের আশা।
হুম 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 হুম। সঠিক বিচার, আইন যেন আইনের মতন প্রয়োগ করে।
জি, আমি সরকার এবং এই প্রশাসনের প্রতি আপনারা এখানে আছেন বিচার করার জন্য এবং সঠিক কাজ করবেন, কেউ অনিয়ম করবেন না, সঠিক কাজ করবেন।
হুম হুম
আল্লাহর রহমতে সঠিক বিচার করলে, দৃষ্টান্তমূলক বিচার করলে আমার মনে হয় যে অনেক সংখ্যা কমে যাবে আর কি এই অপরাধের সংখ্যাটা।
হুম হুম।
আমি আশা করব সরকার এবং এই প্রশাসন এগুলো দৃষ্টি রাখবেন।
তো ঠিক আছে আঙ্কেল, thank you.
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনি দোয়া করেন আমরাও যেন ভালো থাকি, আমরা দেশবাসী যেন সবাই আল্লাহ ভালো রাখেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। Thank you uncle, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমি ছিলাম মিতালি আড়ত ঢাকা শ্যামবাজারে। তো দেখলেন যে আজকের পাইকারি বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।